ভাইজান, প্রতি মাসে আমার পাঁচ লাখ টাকা দিব কিনা জিগান ফকিন্নি দরবার শরীফে। প্রতি মাসে পাঁচ লাখ টাকা দিবে, একটা ভিআইপি ফ্ল্যাট দিয়ে দিবে আমারে লেখে, আমি ওটা বসবাস করব, আর একটা দামি গাড়ি দিয়ে দিবে। তাহলে আপনাদের ফকিন্দির দরবার শরীফে আমি বক্তা হিসাবে কাজ করব। আমরা জানেন বিষয়টা। আমার ইতিমধ্যে বহু দরবারের থেকে বলতেছে, বহু দরবার, আমি নাম কম সময় মতন এখন না, কিন্তু লেনদেনের ব্যাপারটা আমি অত ক্লিয়ার হইতেছি না, ঠিক আছে? আমার চাহিদা অনুযায়ী তারা দিচ্ছে না, তারা আবার তাদের মতো করে দিতে চায়। তাদের মতো করে দিলে তো হবে না। আমার মাসে পাঁচ লাখ টাকা লাগবে আমার চলার জন্য, আমার একটা গাড়ি লাগবে, আর নিরাপত্তা সিকিউরিটি এটা এরা দিবে, আর ফ্ল্যাট দিতে হবে, ফ্ল্যাট লেখা দিতে হবে আমারে বড় মাপের। এটা রাজি হয় নাই, পঞ্চাশ হাজার টাকা দিবে, একটা দরবার রাজি হয়েছে, আরেক দরবার এক লাখ টাকা দিব রাজি হয়েছে, ঠিক আছে? আপনাকে ফকিন্দের দরবারে দিবে কিনা জিগান, ঠিক আছে? এত কম পয়সা যাব না ভাই, কম পয়সা যাব না, পয়সা আরো বেশি লাগবে। আমি লোক লিঙ্ক দিচ্ছি, দেখি কে কত দেয়। যদি আমার মন মতো টাকা চাহিদা না পাই আমি দরবার খুলবো। আল্লাহর রহমতে আপনার দোয়ার বরকতে এই পর্যন্ত আমার পাঁচ হাজারের মতো লোক বায়াত নিছে আমার, ঠিক আছে? পাঁচ হাজার। আমি ওদেরকে নিয়ে একত্র করবো ইনশাল্লাহ, যদি আমি কোনো দরবারে ওইভাবে না পাই। একত্র করে প্রতিজনের কাছ থেকে আমি বেশি না এক হাজার করে নিব, পাঁচ লাখ টাকা। এরপরে আমি অফিস দিব, দরবার খুলবো। আমি আপনারা বললাম দশ বছরের ভিতরে আমার দরবার হবে বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ দরবার, সংখ্যা মুরিদও বেশি হবে, ঠিক আছে? আমি আমার কাজ থাকবে এই যে কোরআন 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 দলিল দিয়া কোরআনের নামে ধর্মের ব্যবসা, এটি আমি উৎখাত করব, ঠিক আছে? কোনো কোরআন হাদিস চলবে না এখানে, এটি সব ভণ্ডামি, সব ধর্ম ব্যবসা। আমার মুরিদের কাজ থাকবে কি, এটা পরবর্তীতে জানানো হবে। ফকিন্নির দরবারে টয়লেট সাফ করতে আমার নিব কেন? টয়লেট সাফ করার লোক তো অলরেডি আছেই। আনিস জাফরি থাকলে আর লাগে নাকি? আনিস জাফরি আছে না, মাল তো কম কামায় না, দাড়ি চুল চাইছা গঙ্গায় গিয়া স্নান কইরা দরবারে হ্যাঁ লাগে তো ভাগ বাটোয়ারা কম না, বালি তো হইতাছে, সবই তো চলতাছে, এটা আমরা বুঝি না। ইমান কি এক টাকা দুই টাকা বিক্রি হয়? যারা বেচে বেশি করে বেচে। আনিস জাফরি থাকতে আমার নিব কেন? এটা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আপনার লজিক আছে। ফকিন্দ্র দরবার বড় বাইরে ফিরায়, বড় বাইরে মারে, এটা কোন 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 খান্নাসের তাড়নায় মারে এই ভণ্ডরা?
ওই প্রথম দিকের হ্যাঁ, প্রথম দিকের।